ক্লাস টেন, তোমাদের সামনে দেখো কষে দেখি এগারো দশমিক দুই অন্তর্বৃত্ত অঙ্কন। এখানে আমি রোমান ফোর সম্পাদ্যটা তোমাদের সামনে করে দেখাচ্ছি। তো এখানে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য সাত সেমি এবং নয় সেমি। এখানে প্রথমেই তাহলে আমাদের সমকোণী ত্রিভুজ বলেছে, মানে নব্বই ডিগ্রি আঁকতে হবে, যার সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য সাত সেমি এবং নয় সেমি। তো দেখো কিভাবে আমি আঁকছি। দেখো দুটো বাহু নিয়ে নিয়েছি আর একটা যে কোনো মাপের বাহু। এখানে সমকোণ বলেছে, ওই জন্য এখানে আমাদের একটি নব্বই ডিগ্রি আঁকতে হবে। তো দেখো নব্বই ডিগ্রি তোমরা সকলে জানো কিভাবে আঁকতে হয়। এই হলো নব্বই ডিগ্রি। তো আমাদের নব সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে। তো আমরা দেখো বড় যে বাহু সেটার মাপ নিয়ে আমরা ভূমিটা কেটে নিলাম, নাম দেব কি বিসি দিয়ে দিই। আর ওপরে আমাদের কাটতে হবে সাত সেমি, তো সাত সেমি কেটে নিলাম, নাম দেব এখানে দেখো এ। তো এবার আমরা কি করব যে এ আর সি যুক্ত করব, তাহলে আমরা একটি সমকোণী ত্রিভুজ পেলাম। এবার যে কোনো দুটো কোণ আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো কিভাবে সমদ্বিখণ্ডিত করি। এই হলো আমাদের সমদ্বিখণ্ডিত। সি বিন্দু থেকে টেনে দেব এখানে। এবার আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে এই কোণটা, এখান থেকেও টেনে দেব আমরা, তাহলে এই কোণটাও সমদ্বিখণ্ডিত হয়ে গেল আমাদের। দাগটা বাড়িয়ে দিতে হবে। দেখো এই যে আমরা এখানে মূল বিন্দু বা কেন্দ্রবিন্দু, এটার নাম দেব আমরা ও। তো এই কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে ভূমির ওপরে আমরা একটি বৃত্তচাপ নেব যে কোনো মাপের। দেখো নিয়েছি, একই মাপ থাকবে। এই বিন্দু থেকে এখানে একটি বৃত্তচাপ, এই বিন্দু থেকে এখানে একটি বৃত্তচাপ, এখানে আমরা লম্ব আঁকব, এখানে নাম দেব আমরা ডি। এরপর দেখো এই কেন্দ্রবিন্দুর নাম দেব আমরা ও। তো এই ওকে কেন্দ্র করে আমাদের একটি অন্তর্বৃত্ত আঁকতে হবে। দেখো এই তিনটে বাহুতেই যেন এই অন্তর্বৃত্তটা আমাদের ঠেকে। তো আমি আগে মেপে দেখে নিলাম ঠিকঠাক আছে, তোমরাও আগে দেখে নেবে তারপরে বৃত্তটা আঁকবে। তো এই হলো আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন। দেখো এখানে লিখতে হবে অতএব ওই বৃত্তটি হলো ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত। দেখো আশা করি বুঝতে পারলে সবাই।